Assalamu alaikum. ছোট্ট বাবান সোনা জোহানের মাম্মা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা গাছের যত্ন দিয়ে শুরু করলাম। বেশ কিছুদিন ধরে চায়ের লিকারগুলো জমা করে রেখে দিয়েছিলাম, তারপর বেশি করে যখন হয়েছে তখন সবগুলো গাছের মধ্যে হচ্ছে চায়ের লিকারগুলো দিয়ে দিচ্ছি। গাছের যত্নে এই চায়ের লিকারের তো অনেক ভালো একটা ভূমিকা আছে, সেটা তো আপনারা জানেন। আমি প্রায় সময় এভাবে হচ্ছে গাছের যত্ন নেই, মানে কিছুদিন পর পর চায়ের লিকারগুলো জমা করে যখন বেশি করে হয় তারপর হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দেই। তারপর এখন দেখতে পাচ্ছেন যে ডিমের খোসা আছে না, ডিমের অনেকগুলা ডিমের খোসা একসাথে করে সেগুলাকে হচ্ছে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আমার বাসায় প্রচুর পরিমাণ ডিম খাওয়া হয় বাবুর জন্য আর আমাদের জন্য। বাবু যে পরিমাণ বাবুকে প্রতিদিন খাওয়াই তার দ্বিগুণ পরিমাণ আমরাও খাই। এভাবে আর কি অনেকগুলা ডিম একসাথে, ডিমের খোসা একসাথে করে গুঁড়ো গুঁড়ো করে তারপরে হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন ডিমের খোসা গাছের অনেক ভালো উপকার করে, তো সেজন্যে আমি অনেক দিন ধরে বেশি করে জমিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে মানে এখন দিচ্ছি। এভাবে করে আর কি কিছুদিন পর পর আমি দেই। সাথে হচ্ছে সবজি, বিভিন্ন সবজি যখন কাটি সবজির যে খোসাগুলো সেগুলাও হচ্ছে ভিজিয়ে রেখে 2 বা 3 দিন পরে ওই ভিজানো পানিগুলাও হচ্ছে গাছের মধ্যে দিয়ে দিই। এভাবে কিছুদিন পর পর গাছের যত্ন নেই, মানে আলাদা করে যে যত্ন নেওয়া সেটা নেই। সবসময় আসলে যত্ন নেওয়া হয় না, কিছু করার নেই। পানিটা একটু রেগুলার দেওয়ার চেষ্টা করি, তাও 1-2 দিন মাঝে মাঝে মিস হয়ে যায়, কি আর করার, এভাবেই চলছে আর কি।
চাল ধোয়া যে পানিটা থাকে সে চাল ধোয়া পানিটাও কিন্তু গাছের জন্য ভীষণ উপকারী। কিন্তু আমার আসলে খুব একটা বেশি মনে থাকে না, আমি হুট করে ফেলে দিই, যার জন্য হচ্ছে চাল ধোয়া পানিটা খুব কম দেওয়া হয়। তো এই আর কি, এই যে সকালবেলা আমি গাছে পানি দিচ্ছিলাম আর হচ্ছে জমানো এই যে গাছের যে খাবারগুলো সেগুলো তো দিয়ে দিলাম। এখন এসেছি হচ্ছে রান্না বান্না করতে, মানে সকালে ব্রেকফাস্ট রেডি করতে। ব্রেকফাস্টে আজকে হচ্ছে এই যে আমি নুডলসের পাকোড়া বানাচ্ছিলাম কিছু, সাথে হচ্ছে লাচ্চা সেমাই রেডি করছিলাম আর কি। লাচ্চা সেমাইটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি অল্প করে। তারপর হচ্ছে নারকেল দিয়েই, আজকে কোনো বাদাম কুচি দিলাম না, নারকেল দিয়ে বেশি করে দুধ দিয়ে তারপরে হচ্ছে লাচ্চা সেমাইটা প্রথমে হচ্ছে দিয়ে দিয়েছি বাবুর বাবাকে। তারপর এখানে আমি নুডলসের পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছিলাম। যে কোনো পাকোড়ার ক্ষেত্রে হয় কি, যদি খামিরটা একটু পাতলা করে করা হয় তাহলে কিন্তু তেলতেলে টাইপের ভাবটা রয়ে যায়, যার জন্য হচ্ছে খেতে ভালো লাগে না, অরুচি আসে। যদি হচ্ছে একটু গাঢ় গাঢ় করে বা একটু কম পানি দিয়েই হচ্ছে খামিরটা বানানো হয় তাহলে এটা একটু মচমচে বা একটু শক্ত টাইপের হয়, যার জন্য হচ্ছে বেশি তেল তেলে ভাবটা থাকে না, তেলটা অনেকটা ঝরে যায়, ভালো লাগে খেতে। তো যাই হোক, সকালে চাটা খেয়ে নাস্তা করে নিয়েছি। এখন হচ্ছে একটু রান্নাঘরে এসেছি। রান্নাঘরে আবার হচ্ছে কিছুক্ষণ, এটা হচ্ছে দুপুরের আগে, মানে দুপুরে রান্না করার আগে মনে হলো আমার চুলাটা অনেকটা ময়লা হয়ে গিয়েছে আর চুলার আশপাশটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, যার জন্য হচ্ছে আমি আজকে একটু ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন করার সময় দেখা যায় অনেক ময়লা মানে ভালো করে লেগে থাকে গ্লাসের সাথে বা আশেপাশে ছিটছিটে হয়ে থাকে, যেটা নর্মাল যে মাজনি আছে ওইটা দিয়ে যায় না। তো তারের জালি টাইপের যে মাজনিটা আছে হাঁড়ি পাতিল পরিষ্কার করার, ওইটা দিয়ে আমি প্রথমে একবার ভালো করে মেজে নিই, যেন হচ্ছে শক্ত হয়ে থাকা যে ময়লাটা ওইটা উঠে যায়। তারপরে হচ্ছে একটু সফট টাইপের যেই মাজনিগুলো এগুলা দিয়ে হচ্ছে ভালো করে পরিষ্কার করে নেই, মেজে নেই। আশেপাশেরটাও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। লাস্টের দিকে হচ্ছে একটা শুকনা কাপড় দিয়ে তারপরে যে ভিজা ভাবটা ওইটা নিয়ে ফেলি, ওইটা দিয়ে আর কি শুকনা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলি। তো দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একেবারে ক্লিন হয়ে গিয়েছে।
দুপুরে ভীষণ ব্যস্ততায় রান্নাবান্না করেছি, দুপুরের পরের সময়টা হয়তো রেস্ট নিয়েছি অথবা বিভিন্ন কাজ করেছি, আর দেখানো হয়নি, মানে ভিডিও করা হয়নি। এখন চলে এসেছি আমার বিকেলের নাস্তায়। আজকে বাবুর বাবা বিকেলে বাসায় থাকছে, তো সেজন্য হচ্ছে একটু আমি তেলে ভাজা জিনিসপত্র খাওয়ানোর চেষ্টা করছি। এগুলো তো খুব একটা বেশি সকালে করা হয় না। তো আজকে হচ্ছে এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করছি, আর হচ্ছে সাথে সবজি পাকোড়া বানাচ্ছি। সবজি পাকোড়া অনেকদিন খাওয়া হয় না, সেজন্য আজকে বানাচ্ছি আর কি।
আলু খাচ্ছ তুমি? আলু কি অবস্থা করছো দেখো তো, কি অবস্থা করছো তুমি? কি অবস্থা করছো বাবা? সোনা সোনা, সাজানো লতা পাতা সব ছিঁড়ে নিয়ে আসছে।
দেখেন কতটা নোংরার মধ্যে সে বসে আছে, মানে নোংরাটা আসলে সে করেছে, জিনিসপত্র সব আওলায় ফেলেছে, পাপুসের উপর বসে গিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাঁচা আলু খাচ্ছ, সিদ্ধ করে দিছি ওইটা।
তাকে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই করার সময় আলুটা যে অল্প একটু সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়েছিলাম, সেটা হচ্ছে সে অল্প স্বল্প খেয়ে বাকিটা পাপুসের উপর ফেলছে।
আল্লাহ, বাচ্চা কাচ্চা কি জিনিস ভাই,
তারপর হচ্ছে পাপুস থেকে আবার নিয়ে নিয়ে খাচ্ছে, কিন্তু প্রথমে কিন্তু খায়নি।
জীবনে যা দেখি নাই তাই দেখতে হবে।
প্রত্যেকটা খাবার এমন করে যে হাতে দিলে বা মুখে দিলে খায় না, ফেলে দেয়, পরে নিচে যেটা পড়ে ওইটাই সে হচ্ছে তুলে তুলে খায়।
সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি,
এত যে বাজে অভ্যাস, মানে আমি আসলে কিছু বলার নেই, এগুলো আমি নিজেও সহ্য করতে পারি না, কিন্তু এখন দেখেন সহ্য করতে হচ্ছে।
লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা।
বাচ্চা কাচ্চা যে বাবা মাকে কতটা চেঞ্জ করে দেয়, যা আসলে জীবনে সহ্য করার মতো না, সেগুলোও হচ্ছে এখন সহ্য করতে হচ্ছে। সব থেকে বড় কথা তার তো আসলে এটা হেলদি কোনো ওয়ে না, তো কি করব বলেন। তো আমার ফ্রেঞ্চ ফ্রাই করা হয়ে গিয়েছে, এটা একটু বেশিক্ষণ সময় নিয়েছে, আর না হলে হচ্ছে ভিতরে বেশি নরম টাইপের থেকে যাচ্ছিল। তো যাই হোক, আমি সবজি পাকোড়া আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই একসাথে করে সস দিয়ে বাবুর বাবা পড়াশোনা করছিল, তাকে সেখানে টেবিলে নিয়ে গিয়ে দিলাম। তো সেখানেও আমার ছেলেটা না কোলে থাকবে না, সে দেখেন নিচে কোথায় দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে এখন সে ওই আমরা যে খাবো সেটাই খাবে, তার যে খাবার সেটা সে খাবে না, আমাদের গুলাই খাবে। কি আর করার, তাকে সাথে নিয়ে আমরা আবার হচ্ছে এগুলা খেয়েছি। তারপর চা বানানোর জন্য প্রিপারেশন নিয়েছি। এই যে চা বানাচ্ছিলাম, সাথে হচ্ছে কিষানের যে স্পেশাল টোস্টটা আছে, এটা আমার খুব পছন্দের।
তো একেবারে কোনো প্লেটে না নিয়ে বয়াম ভরেই হচ্ছে নিয়ে এসেছি সামনে। এখন হচ্ছে বিস্কিট আর চা খাবো। তো সেই সাথে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আজকে আমাকে নতুন দেখছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।